কিছুদিন আগেই জানা গিয়েছিল, যুক্তরাষ্ট্রের ঘরোয়া প্রতিযোগিতা আটলান্টা ওপেন টি-20 টুর্নামেন্টে খেলবেন Sakib Al Hasan. একই প্রতিযোগিতায় অংশ নিতে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদও। টুর্নামেন্টটি আগামী 7 থেকে 12 অক্টোবর যুক্তরাষ্ট্রের রাইডালের পরমবীর ক্রিকেট কমপ্লেক্সে অনুষ্ঠিত হবে। আয়োজকরা মাহমুদুল্লাহকে স্টার আখ্যা দিয়ে তার অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা লিখেছে, "Star power unlocked." Mahmudullah Riyad Atlanta ফায়ারের হয়ে আটলান্টা ওপেন টি-20 টুর্নামেন্টে খেলবেন। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন রিয়াদ। চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফির ওয়ানডে ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেন তিনি। এর আগে টেস্ট এবং টি-20 ফরম্যাট থেকেও সরে দাঁড়ান এই অলরাউন্ডার। আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে রিয়াদ খেলেছেন 141টি ম্যাচ, রান করেছেন 2444, গড় আছে প্রায় 23.5 করে। বল হাতেও নিয়েছেন 41 উইকেট। দেশের বাইরে পিএসএল, সিপিএল সহ বেশ কিছু ফ্রাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা আছে রিয়াদের। এই আটলান্টা ফায়ারের হয়ে যুক্তরাষ্ট্রের মাইনর লিগে খেলার কথা রয়েছে সাকিব আল হাসানের। ফলে একই দলে খেলবেন দুই বাংলাদেশি ক্রিকেটার। বর্তমানে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ব্যস্ত আছেন সাকিব।